কি স্যার কতগুলো লোকের লিস্ট বানাতে বলেছিল?
6 জন মনে হয়, 6 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যা, এগুলো তো স্যার অ্যালফাবেট অনুযায়ী সাজাতে বলেছিল, কি করে করবো ভুলে গেছি।
খুব সহজ। এই দেখ, প্রথমে প্রথমে এটা সিলেক্ট করে নিলি কন্ট্রোলে, পুরোটা সিলেক্ট হয়ে গেল।
হুম হুম হুম
এবার এই দেখ, এখানে A to Z বলে একটা অপশন আছে না, এটাকে এই শর্ট শর্ট অপশন এটা, এটাতে ক্লিক করলি, ক্লিক করে এই দেখ এখানটায় টাইপ সিলেক্ট হয়ে গেছে টেক্সট।
হুম হুম হুম
এবার অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং, অ্যাসেন্ডিং এ করলে A to Z alphabet অনুযায়ী সবকটা মানে পরপর বসে যাবে, আর ডিসেন্ডিং এ করলে Z to A alphabet অনুযায়ী সবকটা বসে যাবে।
হুম হুম
এবার আমি অ্যাসেন্ডিং করছি নর্মাল, ওকে, দেখ সব পরপর চলে আসলো।
হ্যাঁ,
এবার এটা যদি আমি আবার ডিসেন্ডিং করি তখন দেখ,
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে।
হুম, thank you.